বেশি খুশি হতাম, পেটটাই রোগা হয় না।
শাল কেনা চলছে এখন, শাল না কি জানি সোয়েটার। কালকে শাল কিনেছিস, আজকে আবার সোয়েটার।
দামটা তুই বল না, আমার ধাওয়া মারে যদি। আমি যাই।
সকালবেলা এখানে দার্জিলিংয়ের হোটেলে একটা জিনিস দেখেছি যে সকাল হলেই এরা সোয়েটার, শাল এইসব নিয়ে চলে আসে।
850 का है। ठीक है, बोलिए ना तो आप भी मेरा प्राइस मैं बोलता आपका बोलिए तो। हाँ, लास्ट 5 लगा दूंगा, 500 तक लगा दूंगा।
कितना? हाँ,
250 में नहीं आएगा।
तो कितना होगा बोलिए?
250 में तो ये चीज़ आता ही नहीं है, मेरा ही खरीदना है।
अच्छा अच्छा अच्छा, तो ठीक ठाक से बोलिए ना, 500 भी बहुत ज़्यादा हो जाएगा। ठीक ठाक से बोलिए, लेने लूंगी ये तो ज़रूर, एकदम सच है।
हाँ,
एक बार आप बोल दो कितना।
लूज आप 4 लगा दूंगा। 250 में नहीं आता है सिस्टर, छोड़ दीजिए।
अच्छा, तो 300, 300,
लू 350 दीजिए, 350 दीजिए।
300 दे दीदी, हो जाएगा 300 में दीदी, जहाँ दीदी हो जाएगा आपका। और एक बार साल भी देखेंगे हम लोग।
अच्छा ठीक है,
300।
शॉल देखिए।
আমি একটা কথা বলবো, তুমি ইসের জন্য নেবে তো, দেবশ্রীদির জন্য?
তো ওরকমই নিয়ে
হ্যাঁ, কালোটা ভালো, হ্যাঁ কালোটা নেবে দেবশ্রীদির জন্য। এই কালারটা ওই যে মনি একটা পিঙ্ক শেডের মধ্যে নেবে, ওই কালারটা ভালো লাগবে।
এটা সুরজিৎ আসেনি
সুরজিৎ দা মনে হয় হাঁটতে গেছে, এরকম ভালো লেগেছে, মেলেই বসে আছেন দেখ।
कलर है,
कलर है
कलर होगा दूसरा कलर होगा। এগুলো চাদর
ये कलर तो बढ़िया है, कलर कितना अच्छा कलर है।
পাতলা
কার্ডিগানটা
আচ্ছা, কার্ডিগান আছে?
कार्डिगन আছে तो क्यों इधर कार्डिगन उयो कार्डिगन ये भी है कार्डिगन।
না না, পাতলা সোয়েটার। এটা না, এটা তো তোমারও আছে এরকম।
लो
এখন সকালবেলা এসছে, এখন এখানে কতগুলো কিছু কিনবে এখন, ব্যাস।
এই যে কালারটা বা ওই যে রানী কালার।
কালকে সকালে এসছিল এরকম এরা, কালকে অনেকগুলো শল কিনেছে, আজকে আর সোয়েটার কেনা চলছে।
लो कलर
হ্যাঁ, দেবশ্রীদিকে ভালোও লাগবে।
অনেক রকম রয়েছে। তবে এখানে যারা আসছেন বিক্রি করতে, দামাদামি করতে হবে, নাহলে ঠকে যেতে হবে।
কিন্তু না, এইটার একটা জিনিস কি জানো তো, একটুতে ময়লা পড়ে যাবে। এই লালটাতে কিন্তু ময়লাটা
না না, মনে পড়বে না, আমি মনে করবো ও ধরবে।
नहीं,
না,
যারা এখানে আসছে তাদের এখানের ব্যাপারে তুই কিছু বলতে চাস?
कौन ये दोनों
और वो स्वेटर
वो ये वाला
नहीं
आप जो पहने हुए उस टाइप के कुछ नहीं है?
नहीं, ये वाला एक खाली शॉल एक ही है।
এই সোয়েটারগুলো দেখ অর্পিতা, নিচে এগুলো পড়ে আছে, ওগুলো নেই।
হ্যাঁ হ্যাঁ, না
কোথায় দিদি?
हम्म,
दो लेगा, 200 करके दो।
रखिए नहीं इधर, नहीं होगा। 200 का चीज़ ये होता ही नहीं, कहाँ से 200 में इतना बड़ा स्वेटर आता है, 300 में तो नहीं आता है, 300 में तो नहीं आता।
तो कोई तो की
बोलो, ये वाला बोलो ना तो 450 का है, 450।
दूसरा रख दीजिए ना, ये रख दीजिए ना।
लो लीजिए।
এবার তুই কিছু বলতে চাস?
তুই কাকিমার জন্য কিছু একটা না, ওনার কাছে পাতলা কারিগালা টাইপের আছে।
हेलो
যারা যারা এখানে বিক্রি করতে আসছে এই ব্যাপারে তুই কিছু বলতে চাস?
कितना दीजिएगा?
দামাদামি করতে হবে।
ऐसा जैकेट है, ऐसा जैकेट ওটা পরে বলবো।
कितना?
ওনার কাছে এরকম জ্যাকেট আছে নাকি ওনার
এই আর একজন চলে এসছে, আমরা এই হোটেলে চলে এসেছি, আর একজন চলে এসছে।
इसका जैकेट है, इसका जैकेट चेन वाला, ये कलर
जैकेट नहीं नहीं
ধর এটা।
कलर है, इसका कलर है और कलर है, हाँ?
हाँ, क्या होता है कलर? दोनों कलर है, कितना अच्छा कलर और बढ़िया बढ़िया है, दाम ज़्यादा है।
এই তো, এই
एक ही है,
हाँ,
ওই যে প্রীতুর জন্য।
दोनों एक ही है, दोनों एक ही है।
এখন এখানে কেনাকাটি চলবেই।
एक ही है तो सेम आपने आंख से देख रहा है तो।
দেখো এটা এটা পাতলা, এটা মোটা মনে হচ্ছে না। এইটা ধর না, এইটা হয়ে গেল।
এই তো এসেছে।
এটা একই একই, দুটোই এক।
আর এটা ধর ভেতর থেকে একই।
সুরজিৎদা কোথায় গেছিলে হাঁটতে?
মল রোড।
মলে? হ্যাঁ, কেমন সকালবেলা লোকজন থাকে?
হ্যাঁ। হ্যাঁ, প্রচুর।
আরে শুই দাঁড়াও, আমার চা খাবে।
না, আমি চা খেয়ে এসেছি।
তুমি কোনটা ভালো লাগে দেখো তো,
কার জন্য আপনার?
দেখো না তুমি।
আরেকটা দেখি।
কিছু দেখাচ্ছি। হ্যাঁ।
এটাই বেটার লাগছে।
এইটা, এটা না,
দুটো থেকে এটা ভালো লাগছে, আমার ভালো লাগছে, আপনি দেখুন।
ও কোনটা ভালো লাগে?
নীলটা, নীলটা।
500 যে 550 চেয়েছে, 200 বলেছি, বলে 250।
হুম।
না, 200-ই।
আজকে আমাদের ব্রেকফাস্টে দিয়েছিল ব্রেড অমলেট আর সস, সবাই তাই খাচ্ছে। কি দেখি?
আরে উল্টো করে কেউ ধরে? স্মাইলি।
ও আচ্ছা, এবার খেয়ে নে, এবার খেয়ে নে, আর দেখাতে হবে না, খেয়ে নে। কিরে, আজকে ব্রেকফাস্ট সম্পর্কে কিছু বলতে চাস?
ভাল লাগবে, ডিমে অ্যালার্জি তাও খাচ্ছে।
কালকে তো অন্য কিছু দিয়েছিল, লুচি আর চানা।
আগামীকাল খাবার আজকে।